ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসেন।
হ্যাঁ,
আপনারা তো আজ কটা দিন ধরে ফোনে পাচ্ছি না।
কেন আমাকে কি জন্য খুঁজছেন?
ভাই আমারও একটু ঝামেলা আছে, পারিবারিক ঝামেলা সব, ওই জমি জমি ঝামেলা ঝামেলা আছে, ওই একটু জমিটার নামপত্তনের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম, আপনার কাছে তো করেন।
ও, নাম পতন করাবেন তাই ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারছি। কতটা জায়গা আপনার?
ভাই, আমার এই আড়াই শতক জমি আছে, এখন ওই জায়গায় একটু ওই রাস্তা ফাস্তা নিয়ে একটু ঝামেলা হচ্ছে, নামপত্তন।
নাম পতন করবেন কেন, বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি করে দেবো।
ও বিক্রি করে দিবেন? ও আচ্ছা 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 ঠিক আছে, নাম পতন করে দিবেন এই জন্য ডাকছিলেন।
হ্যাঁ, এই জন্যই রাখছিলাম ভাই।
ও ঠিক আছে, নাম পতন করে দেওয়া যাবে, সমস্যা নাই।
তো ভাই এই কেমন কি খরচের ব্যাপার সব যদি একটু বলতেন।
শোনেন, আমরা তো ওই আমি আমি মনে করেন যে সরকারি যে রেট, সরকারি যে টাকাটা নেয়, শুধু সেই টাকা ছাড়া আমি ঘুষ খাই না।
ভাই এটা ঘোষ না, আমি আপনার খুশি হয়ে দেবো, আপনার যে ক টাকা লাগবে আমি সে ক টাকা আপনারে দেবো আমি।
না না না, আমি খুশি খুশি। শোনেন, আমরা সরকারি চাকরি করি, আমরা হচ্ছে জনগণের গোলাম, আমি হচ্ছে জনগণের গোলাম। আমি রক্তপুজ এক টাকাও খাই না, আমি জাহান্নামে যেতে চাই না।
আরে ভাই
আমি ঘুষ সুদ এগুলো আমি পছন্দই করি না। আমি সরকার আমাকে বেতন দেয়, জনগণের টাকায় আমি বেতন নেই। আমি রক্তপুজ খাওয়া লোক না। আপনি ভুল জায়গায় বলেছেন। আমি এক টাকা সুদ কিংবা ঘুষের সাথে কোনো জড়িতই নেই। আমি আপনাকে সম্পূর্ণ সরকারের যে বাজেট, সেই বাজেট ছাড়া আপনাকে এক টাকাও দেয়া লাগবে না।
ভাই এটা এটা কোনো সুদ ঘুষ নেই, আমি আপনার খুশি হয়ে দেবো আর কি।
আপনি খুশি হয়ে দেবেন কেন? সরকার আমাদের বেতন দেয় না, জনগণ বেতন দেয় না আমাদেরকে?
আরে ভাই কাজ
তাদের ট্যাক্সের টাকায় আমরা বেতন পাই ভাই।
টাকা ছাড়া ভাই আজকাল কেউ কাজ করে না
না ভাই, সে তারা করতে পারে ভাই, আমি রক্তপুজ খাই না। আমি সরকারের চাকরি করলে কি হয়, আমি একটা টাকা ঘুষ নেই না। যারা নেয় নেবে, আমি এক টাকা ঘুষ নেবো না। আমি আপনার কাজটা সঠিকভাবে করে দেবো, আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না
ভাই। এই বাংলাদেশে দেখান তো কোন লোকটা এই টাকা না দিয়ে কাজ করে।
ভাই। যারা করবে তারা করুক, যা করবে আমার দেখার দরকার নেই। যারা ঘুষ খায় সুদ খায় ও আমার দেখার দরকার নেই। আমি ভালো থাকতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমার জাহান্নামে আমাকে যেতে হবে, আমার জান্নাতে আমাকে যেতে হবে।
আচ্ছা ভাই মাথা মাথা ঠান্ডা করে আপনি একটু বিস্কুট খান।
না না, আমি বিস্কুট খাবো না ভাই।
আরে ভাই বিস্কুট খান না ভাই।
না না ভাই শোনেন, ওসব ভাঙতে হবে না, শোনেন আমি সব খাই না, আপনি সব দিয়েন না, শোনেন।
আরে ভাই আপনি আমার মেহমান, আপনি ও মনে করেন কাজ করলেন না, শোনেন কাজ করলাম করলাম না।
না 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 মেহমান শোনেন, আপনি কি জন্য আমাকে খেতে দিচ্ছেন এটা বলেন।
আরে শোনেন, আপনি আমার এখন মেহমান মনে করেন, আপনার কোনো কাজ টাজ করা লাগবে না।
তারপর আপনি সুদের সাথে জড়িত ভাই, আমিও বিস্কুট খাবো না, আপনার তো আপনি খান, সমস্যা নেই, আমি খাবো না।
আরে ভাই সুদ কি সুদ, এখন সুদ বলে এটাতে? এটা আমি আপনার খুশি হয়ে দেবো,
না না, আপনি, আমি শুনছি আপনি এই এলাকায় কোটি কোটি টাকা সুদ, কোটি টাকা মনে করেন না, খাওয়া যাবে না ভাই।
নেন নেন।
আপনি কোটি টাকা এই এলাকায় সুদি ছড়িয়ে রেখেছেন, আপনার জিনিস খাওয়া যাবে না। আপনার জিনিস খাওয়া মানে কি জানেন? রক্তপুজ খাওয়া। আমি ওই ওই সুদির টাকা আমি আপনার ওই নাস্তা আমি করতে পারবো না। আপনি যদি ভালো হতে পারেন সেদিনকে আমার ডাকবেন, ডেকে বললেন যে ভাই একটু নাস্তা করেন, আমি নাস্তা খাবো, কিন্তু আপনার এই এই টাকার নাস্তা আমি খাবো না। আপনার কোটি টাকা আছে, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনি সুদি টাকা খাটান কেন? মানুষকে অত্যাচার নির্যাতন করে মানুষের কাছে টাকা নেন। আপনি বলেন কোটি টাকা ছাড়ানো আছেন আপনার এলাকায়?
আমার হ্যাঁ তা আছে ভাই। এখন শোনেন, এই এই এছাড়া এখন মানুষ চলতেছে না, সবাই এই এরপরেই আছে।
না আমি না না ভাই, আপনি ইন্ডাস্ট্রি করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, কিন্তু আমি আপনার কাছ থেকে কিছু খেতে পারবো না। ওইগুলো আপনি খান ভাই, আপনি ভেঙেছেন ওইগুলো আপনি খান, আমাকে কিছু দেওয়া লাগবে না, আপনি খান।
না ভাই রাগ করেন না, শোনেন
আর আপনি আসলে রাখেন না, আমি সব কাজ আপনার করে দেবো, আপনার কোনো টেনশন নেই।
আমি এক টাকাও মনে করেন যে এক টাকাও মনে করেন যে আপনার আহ, দেয়া লাগবে না আমার। যদি ভালো হতে পারেন সেদিন ডাক দেবেন, আমি এসে খেয়ে যাবো আপনার বাসার থেকে।
আর আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনার কথা মানলাম, আমি চেষ্টা করব
হুম। আচ্ছা দেখেন যদি মানতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ।